আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও পাঠক, আমন্ত্রণ আমাদের প্রতিদিনের আয়োজন খবরের কাগজে। আপনাদের সবার সাথে আছি আমি শাবনাম পারভিন। শুরুতেই জানিয়ে দেব প্রধান শিরোনামগুলো। নির্বাচনী অ্যাপ নিয়ে বিতর্ক কাটেনি, মহান্বিত মাস, রোজা আত্মশুদ্ধির মহৌষধ। এখানে আরও রয়েছে এখনও অনেক কাজ বাকি, বিপন্ন নৃগোষ্ঠীর মাতৃভাষা, রক্তে লেখা ভাষার অধিকার। চলে যাব তৃতীয় পাতায়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বাণীতে প্রধানমন্ত্রী বলেন, অধিকার ও সমতা প্রতিষ্ঠাই ছিল একুশের মূল চেতনা। এছাড়াও তৃতীয় পৃষ্ঠার আয়োজনে রয়েছে পুরান ঢাকার ইফতারে বিরিয়ানির প্রাধান্য, স্বাধীনতার চুয়ান্ন বছর পর শহীদ মিনার পেল রাজশাহী। জামায়াতের কেন্দ্রীয় কমিটি জানিয়েছে পরওয়ার আবারও সেক্রেটারি, নায়েবে আমির চারজন। এছাড়াও খবরের কাগজের সাত পৃষ্ঠায় রয়েছে অমর একুশের বিশেষ সংখ্যা। আরও রয়েছে একুশে ফেব্রুয়ারি একটি চেতনার নাম। এবারে জানিয়ে দেব রংপাতার বিশেষ আয়োজন টেলিভিশনে একুশ। ভাষা দিবসের সুরবিহারের পরিবেশনায় ভাষা আমার অহংকার। এছাড়াও রংপাতায় রয়েছে নতুন সিনেমার প্রচারে ব্যস্ত প্রিয়াঙ্কা, গ্রেস অ্যানাটমি খ্যাত অভিনেতা এরিক ডেন আর নেই, বিটিভিতে আজ গাইবেন স্বরলিপি। এছাড়াও রয়েছে অভিনেত্রী তানিয়া বৃষ্টি হাসপাতাল থেকে বাসায় ফিরলেন। এবারে চলে যাব বিশ্বগ্রাম পাতায়। শান্তি চুক্তি নিয়ে কোনো সংলাপ নেই জাপান রাশিয়া, ছেড়ে দেওয়া হয়েছে অ্যান্ড্রুকে, প্রাসাদে তল্লাশি। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরানও। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণে দেখা গেছে খোররামবাদের ইমাম আলী ক্ষেপণাস্ত্র ঘাঁটির ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর কিছু ইতোমধ্যে পুনর্নির্মাণ বা মেরামত করা হয়েছে। ভেনেজুয়েলায় ক্ষমা আইন পাশ, মুক্তি পাবেন শতবন্দী। এবারে চলে যাব খেলার ভুবন পাতায়। আসিফ নজরুল খেলোয়াড়দের স্বপ্ন হত্যা করেছেন, ক্ষোভ উগরে দিলেন সালাউদ্দিন। পাকিস্তান সিরিজের সব ম্যাচ মিরপুরে। এছাড়াও ক্রীড়াঙ্গনের পাতায় রয়েছে Bangladesh Bharat final, Asia Cup rising stars. Football বাঁচাতে বিনিয়োগ হোক তৃণমূলে, সান্ত্বনার জয় অস্ট্রেলিয়া। সুপার এইটের রোমাঞ্চ আজ শুরু, আজ পাকিস্তান নিউজিল্যান্ড মুখোমুখি। এছাড়াও রয়েছে ক্ষুব্ধ রিকি পন্টিং। এবারে জানিয়ে দেব শেষের পাতার আয়োজনগুলো। সাহিত্যিক শঙ্কর আর নেই, আব্বু হলেন আমার দেখা সবচেয়ে পরিশ্রমী ও নিষ্ঠাবান মানুষ, ফেসবুক পোস্টে জায়মা রহমান। সিলেটে বাণিজ্যমন্ত্রী বলেন, বাজার মূল্য নিয়ন্ত্রণে পর্যাপ্ত খাদ্য মজুদ রয়েছে। সড়ক মন্ত্রীর বক্তব্যে প্রতিক্রিয়া, চাঁদাবাজি বা সমঝোতায় অর্থ সংগ্রহ। গাইবান্ধায় ছিনতাইকারী সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা। দিল্লির সঙ্গে সম্পর্ক উন্নয়নে পদক্ষেপ শুরু, ভারতীয়দের জন্য পুনরায় ভিসা চালু করবে বাংলাদেশ। রাজধানীতে আওয়ামী লীগ কার্যালয়ে বঙ্গবন্ধুর ছবি ও পতাকা উত্তোলন। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজনে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।